বেটা শালারা তোর বাপ এনে জায়গা লাই তুই গেছিলে, শালারা এনে এসে বাড়ি ঘর বলে তাই তাই কো আমার এখন দিন খেদা দিয়ে সব কিছু লুটপাট করে এখন পরিমাণ খাচ্ছে।
অসহায় মানুষদের সাথে এ কেমন নির্মমতা! পাবনায় অস্ত্রের মুখে জিম্মি করে মুজিববর্ষের আশ্রয়ণ প্রকল্পের ষাটটি ঘর ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। এখন ঘর হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর দিনযাপন করছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
তারা রাতের অন্ধকারে আসে অস্ত্র শস্ত্র নিয়ে আমারে খুব মারপিট ভাবেই আমার এখন তারা দেওয়া হয়েছে। আমারে বাড়ি ঘর ইট পাটকেল সব কিছু ভাঙে চুরিলে। আমি কত গাছ গাছালি লাগাইছিলাম, আমের গাছ এত বড় বড় আম ধরছিলে, আম সবরি ধরছিলে, কলার গাছ। এখন আমরা কোথায় যাব, কোনে যাব, আমার কোনো কুল কিনার নাই।
ভুক্তভোগীরা জানান, মুজিববর্ষ উপলক্ষে দেশব্যাপী ভূমিহীনদের জমিসহ ঘর দেওয়ার উদ্যোগ নেয় পতিত আওয়ামী লীগ সরকার। এরই ধারাবাহিকতায় পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের পশ্চিম জামুয়া এলাকায় ঘর পায় ভূমিহীন ষাটটি পরিবার। পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী সরকারের পতনের পর সেই জায়গার ওপর নজর পড়ে স্থানীয় একটি প্রভাবশালী চক্রের। জায়গাটি নিজেদের বলে দাবি করতে থাকে চক্রটি। গত বছরের আট আগস্ট রাতে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অস্ত্রের মুখে ঘর ছাড়তে বাধ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। গুঁড়িয়ে দেয়া হয় আশ্রয়ণ প্রকল্পের সবগুলো ঘর। আশ্রয়ণ।